আপনার ছবির ব্যাকগ্রাউন্ড যদি এভাবে পরিবর্তন করতে চান তাহলে আপনাকে প্রথমে গুগল ক্রোমে আসতে হবে, এরপরে Adobe Firefly লিখে সার্চ করে দিতে হবে। এরপরে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যেটা আছে ওইটাতে ক্লিক করে দিবেন। এরপরে এখানে এরকম আসবে। তো এখানে সাইন ইন দিতে পারছেন কর্নারে, ওইটাতে ক্লিক করে দিবেন। গুগল অ্যাকাউন্ট দিয়ে খুলে নেবেন। তো এখানে কন্টিনিউ দিয়ে দিবেন। তো এরপরে নাম্বার দিতে চাইলে দিতে পারেন। তো এরপরে এরকম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেটিভ ফিল, ওইটাতে ক্লিক করে দিবেন। তো এখানে আপলোড ইমেজে ক্লিক করে আপনার একটা পিকচার সিলেক্ট করে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন ইনসার্ট একটা অপশন, এটাতে ক্লিক করে দিবেন। এরপরে এখানে এরকম চলে আসবে। তো এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ, এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এটাতে ক্লিক করে দিলে রিমুভ হয়ে যাবে। তো এখানে কিছু চার্জ করে দিবেন যেটা ইচ্ছা আপনার। তো এখানে আমি দেখাচ্ছি কীরকম করবেন। তো এখানে ওশেন অ্যান্ড মাউন্টেন লিখে এখানে জেনারেটে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম চলে আসছে। তো এখানে যেটা ইচ্ছা ওইটা সিলেক্ট করে নিতে পারেন। তো এখানে সিলেক্ট করে সবগুলাই কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন মোর, ওইখানে ক্লিক করলে আপনি আরও অনেক রকমের পাবেন। এগুলো যদি পছন্দ না হয় তো এখানে ক্লিক করে দেখাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আরও অন্যরকম চলে আসছে কতগুলো। তো এখানে কি রিয়েলিস্টিক দেখতে পাচ্ছেন আপনারা এগুলো। তো যত মোড়ে ক্লিক করবেন তত এখানে আরও দিতে থাকবে আপনাকে বিভিন্ন ধরনের। তো উপরে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড অপশন, তো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশন আছে, ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পারবেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।